Microsoft Excel আমাদের দৈনন্দিন কাজকে অনেক বেশি সহজ করে তুলেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে করে আমরা মাইক্রোসফট এক্সেলের বেসিকটা শিখব এবং এক্সেলের মাধ্যমে আমরা যে কোনো কার্যক্রম আমরা করতে পারবো এবং আমাদের মূলত অফিসিয়াল যে কাজগুলো আছে এগুলোর আমরা বেসিকটা আজকে আমরা দেখাবো এবং শিখাবো। তো let's go শুরু করি।
আমি সরাসরি চলে যাচ্ছি এক্সেলের কাজে। প্রথমে এক্সেলের কাজে আমাদের এই যে যে ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলোর নাম হচ্ছে সেল। এই সেলগুলো মূলত প্রত্যেকটা সেলের এক একটা সেলের এক একটা নাম্বার আছে, সংখ্যা আছে, মানে কোনো সেলই একাকিত্ব না, প্রত্যেকটা সেলেরই আলাদা আলাদা নাম্বার আছে। এই নাম্বারগুলো আপনি কিভাবে দেখবেন? মূলত আমি যদি এখানে একটি সমান চিহ্ন ব্যবহার করি, তারপরে যদি আমি এখানে একটি ঘরে ক্লিক করি, দেখেন একটা সি টু লেখা আসলো। আসলে সি টু মানে হচ্ছে এই ঘরের কোড নাম্বার, মানে এই ঘরের সেল নাম্বার। যদি আমি এই ঘরটি ক্লিক করি, দেখেন ই সিক্স, ই সিক্স এই ঘরের নাম্বারটি আসলো। মূলত এই নাম্বারগুলো আসে উপরে প্রথমে এই এ বি সি ডি অক্ষরগুলো নেয়, তারপরে ওয়ান টু থ্রি ফোর এই সংখ্যাগুলোকে নিয়ে এই ঘরের সেলগুলোর নাম্বারগুলো তৈরি করা। আচ্ছা, আপনারা যদি প্র্যাকটিস করতে চান বা দেখতে চান, এখানে জাস্ট যে কোনো একটা ঘরে ক্লিক করে আপনি দেখতে পারেন সি এই সাইডে আছে টেন। যদি আমি এই ঘরটায় ক্লিক করি, দেখেন এখানে জি, এই দিকে সোজা আছে এইট। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারলাম যে আমাদের ঘরের কোড নাম্বারগুলো আসলে কি, সেলগুলো আসলে কি। এখন আমরা চলে আসি এক্সেলের বেসিক কাজগুলোতে। বেসিক কাজগুলোর মধ্যে দেখেন এখানে ওয়ান টু থ্রি ফোর লেখা আছে, মানে যদি আমরা ওয়ান টু থ্রি ফোর লিখতে চাই, মানে যদি কোনো নাম বা কোনো সংখ্যা বা কোনো সিরিয়াল যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করতে হয়, ওয়ান, তারপর নিচে টু, তারপর নিচে থ্রি, এভাবে একটা একটা করে দিতে হয়। কিন্তু এক্সেল জিনিসটা আসলে খুবই সহজ তৈরি করে দেওয়া। আপনি যদি এখানে ওয়ান টু থ্রি ফোর দিতে চান, এখানে ফার্স্টে ওয়ান নিয়ে আপনি দেখেন আমার যে প্লাস আইকন, প্লাস আইকনটা এখন অনেকটাই মোটা, কিন্তু যখন এই প্লাস আইকনটা আমি এই কোনায় নিয়ে যাই, তখন এই প্লাস আইকনটা দেখেন চিকন একটা প্লাস আইকন হয়ে যায়। যদি আমরা ওয়ান নিয়ে ধরে টান দিই, তাহলে আমাদের শুধু ওয়ানই আসে, শুধু ওয়ানই আসবে, কারণ একটি সংখ্যা। কিন্তু একটি সংখ্যার পরে আমরা কোন সংখ্যাটা নেব এটা বুঝতে গেলে আমাদের ওয়ানের পরে যদি আমরা টু নেই, টু নিয়ে এরপরে যদি আমরা এই দুইটি ঘরকে আমাদের মাউসের ক্লিক বাটন দিয়ে সিলেকশন করে নেই, তারপরে দেখেন সিলেকশন করার পরে এখন এই মোটা প্লাস আইকনটাকে যখন এই যে কোনা পয়েন্টারটায় নিয়ে যাব, দেখবেন এটা চিকন একটা প্লাস আইকন হয়ে যাবে। তারপর ধরে আমরা এখান থেকে ক্লিক করে টেনে চেপে ধরে রাখি, যতদূর নেব ঠিক ততদূর পর্যন্তই দেখেন আমাদের সংখ্যাগুলো সঠিকভাবে চলে আসবে। One two three four five six seven eight একদম সঠিকভাবে নিয়মগুলো চলে আসলো। এটা হচ্ছে আমাদের মূলত বেসিক্যালি। এখন কথা হচ্ছে যদি এরপরে আমরা এই ওয়ান টু থ্রি ফোর আশা করি আমরা বুঝতে পারলাম, যদি আমি ওয়ানের পরে টু না দিয়ে যদি থ্রি দেই, তাহলে দেখেন ওয়ান আর থ্রি যদি দেই, তাহলে ওয়ানের মাঝখানে আমি কতটুকু গ্যাপ রাখলাম, সংখ্যা টু। আমি যদি এখন যদি প্লাস আইকনটা ধরে টান দিই, দেখেন ওয়ান থ্রি ফাইভ সেভেন, মানে প্রত্যেকটারই কিন্তু একটা সংখ্যা গ্যাপ করে চলে যাচ্ছে। এরপর যদি আমরা একটা একটা ঘরের নামও তো আমরা লিখতে চাই। সাপোজ আমরা সাতের ঘরের নামটা লিখবো, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ। আমি দুইটা সংখ্যা যখন এখানে লিখলাম, লেখার পরে দেখেন দুইটা ঘরকে আমি মাউসের ক্লিক বাটন দিয়ে সিলেকশন করলাম। সিলেকশন করে যদি আমি মাউসের ক্লিকটা ধরে টান দেই তাহলে দেখেন আমরা সাতের ঘরের নামতা পেয়ে যাচ্ছি। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাত একুশ। মানে আপনি শুধুমাত্র দুইটা সংখ্যা উল্লেখ করলে পরেই আপনি বাকি সংখ্যাগুলো অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বেসিক্যালি। এরপরে আমরা আরও অনেক কিছু সহজ কাজ দেখব যেটা আপনারা দেখলে আজকে অনেকটাই চমকে যাবেন। আমরা মূলত যে জানুয়ারি ফেব্রুয়ারি বা সানডে মানডে, মানে যেটা আমাদের হচ্ছে মাসের নাম বা সপ্তাহের যে নামগুলো আছে, এই নামগুলো যদি আমরা ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা J A N U A R Y, আমি জানুয়ারি মাসের পুরো একটা নাম লিখলাম। এরপরে কি আমি ফেব্রুয়ারি লিখবো, এফ এ ভি ফেব্রুয়ারির নাম লিখবো? না, আমি আর কিচ্ছু লিখবো না। আমি যে কোনো একটা মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, আপনি যে কোনো মাসের নাম লিখে শুধুমাত্র জাস্ট এই কণায় কার্সরটা নিয়ে এসে আপনি ক্লিক করে আপনি টেনে ধরবেন, দেখবেন আপনার January February March April May June July August মানে সবই চলে আসবে। আচ্ছা, ডিসেম্বরটা আসেনি, ডিসেম্বরটাও অ্যাড করে দিচ্ছি। এরপরেও আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যদি আমি জানুয়ারি না দিয়ে অন্য কোনো একটা মাসের নাম দিই, আপনারাই বলেন, সাপোজ আমি অন্য একটা মাসের নাম বলতে এখানে আমি মে মাসটাকে উল্লেখ করলাম। মে মাস লিখে এখন যদি আমি ধরে টান দিই, দেখেন May June July August September October, মানে এক কথা আমাদের সবগুলো মাসের নামই পরের পরবর্তীবারের মাসের নামগুলো আমাদের সঠিক নিয়মে চলে আসে। তাহলে এরকম আমরা বুঝতে পারলাম যে আমাদের মাসের নাম যেগুলো আছে এগুলো আমরা একটা মাস লিখলে পরে আমরা সবগুলো মাসের নাম পেয়ে যাই। এরপরে আমাদের একটা, এবার আসি আমরা সাপ্তাহিক নামে। সাপ্তাহিক নামগুলো হচ্ছে আমাদের কিরকম, আমি লিখলাম সানডে, জাস্ট সানডে লিখলাম। সানডে লেখার পর যদি আমি সানডে ধরে যদি টান দিই, যদি ক্লিক মাউসের যে প্লাস আইকন ক্লিকটা নিয়ে এসে Sunday Monday Tuesday Wednesday Thursday Friday, মানে একবারে সঠিক নিয়মে আমাদের মাসের নামের মতোই আমাদের সাপ্তাহিক নামগুলো চলে আসলো। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেক জায়গায় তো লিখে রাখা যে আপনার J A N F E V, মানে তিন স্পেলিং এর মানে তিন অক্ষরের শর্টকাট, অথবা সানডে মানডে টুইসডে এগুলোরও shortcut, S U N M O N T U E, এই শর্টকাটগুলো আমরা কিভাবে ইউজ করব, এগুলোর জন্য এগুলোরও সিস্টেম আছে। যদি আপনি এখানে শর্টকাট, সাপোজ আমি মার্চে মার্চ থেকে শুরু করব, M A R, just M A R তিনটা অক্ষর লিখলাম, মার্চ মাসের এম এ আর, এটা লিখে যখনই আমি মাউসের যে প্লাস আইকন ক্লিক করে আমি ধরে টান দিব, ক্লিক করে দেখেন March April May June July August September October. আচ্ছা, আমি জানুয়ারি বাম সাইডে জে এ এন লিখে যদি এখন যদি আমি দেখেন স্পেলিং করে দেখেন টান দেই, দেখেন January February March April May June July আমাদের সমস্ত শর্টকাটগুলো চলে আসলো। এমনকি যদি আমরা সানডে মানডে এগুলোর ব্যবহার করতে চাই, সাপোজ আমি এস ইউ এন সান লিখলাম, সান লিখে আমি ধরে টান দিচ্ছি, দেখেন সান মান টু, মানে একদম আমাদের তিন অক্ষরের যে শর্টকাট আছে এই শর্টকাটগুলো চলে আসবে। তার মানে আপনি আমি যে শুধু উপর থেকে নিচে টান দিচ্ছে আসতেছে বিষয়টা আসলে তা না, আপনারা সংখ্যার ক্ষেত্রে বা জানুয়ারি ফেব্রুয়ারি বা সানডে মানডে বা মান্থলি উইকলি আপনি যে কোনো হিসাবের ক্ষেত্রেও যদি আপনি এটা আপনার লম্বালম্বিতে যেটাকে কলাম বলা হয়, কলাম দিকে টান না দিয়ে যদি আপনি আড়াআড়িতে মানে যেটাকে রো বলে, এই রোতে যদি আপনি টান দেন তাও একই হবে। যে দেখেন আমি যদি রোতে টান দিই একই বিষয়, যদি আমি দেখেন সানডে পুরোটাই নিয়ে নিলাম, নিয়ে যদি আমি ধরে টান দিই, দেখেন আমার সানডে মানডে টুইসডে মানে একদম সঠিক নিয়মেই আসতেছে, মানে আমি যেদিকে টান দেবো আমারটা ঠিক সেদিকেই আসবে। ওকে, এ পর্যন্ত তাহলে আমরা বুঝতে পারলাম। নেক্সট, আমি সব কেটে দিচ্ছি। এখন আমরা যোগ বিয়োগটা দেখব। দেখেন যোগ বিয়োগের ক্ষেত্রে আমি প্রথমে কিছু সংখ্যা নিয়ে আসবো। আমি সাপোজ চারশো পঁয়তাল্লিশ এখানে একটা সংখ্যা দিলাম, না বেশি বেশি বড় হয়ে যাবে। সাপোজ আমি এখানে একটা সংখ্যা দিলাম এবং এখানে একটি সংখ্যা দিলাম, দুইটি সংখ্যা দিয়ে আমি এবার সিলেকশন করে নিয়ে আমি ধরে একটা টান দিলাম, দেওয়ার পরে আমি আবার ডান দিকে একটা প্রেস করলাম। দেখেন তার মানে আমার এখানে আমার যে সংখ্যাগুলো আছে আমি সবগুলো সংখ্যা সিলেকশন করছি বিধায় আমার ডান দিকে যে সংখ্যাগুলো টানছি এগুলো এটার কপি টু কপি চলে আসছে। যদি আমি এখান থেকে একটি সংখ্যা নিয়েও যদি টান দিই, দেখেন একটা সংখ্যা নিয়ে টান দিলে ঠিক সেই সংখ্যার কপি টু কপি চলে আসে। আচ্ছা, এগুলোর যদি এখন আমি আনসার বের করতে চাই তাহলে আমাকে কি করতে হবে দেখেন, সাপোজ আমি এই সংখ্যাগুলোর মধ্যে প্রথমে আমি সমান চিহ্ন ব্যবহার করে আমি এই দুইটা সংখ্যার যোগ করব। তার জন্য প্রথম সংখ্যাটা একটা ক্লিক করলাম, ক্লিক করে আমি প্লাস আইকন ব্যবহার করে দ্বিতীয় সংখ্যাটা একটা ক্লিক করছি। এরপর আমি যদি ইন্টারে হিট করি, দেখেন আমার আনসারটা চলে আসতেছে টোয়েন্টি ফাইভ, পঁচিশ। ওকে, এরপর আবার আবার খেয়াল করে দেখেন আপনারা সবাই, আমরা যদি আমি যদি আবার এখানে প্লাস এখানে এই সবগুলোকে যোগ করতে চাই, মানে সমান চিহ্ন ব্যবহার করে প্রথমটা ক্লিক, তারপর আবার প্লাস আইকন, তারপর দ্বিতীয় ঘরে ক্লিক, প্লাস আইকন, তৃতীয় ঘরে ক্লিক। খেয়াল করে দেখেন এখানে B two, B three, B four এগুলো আসতেছে। এখানে কেন আপনার দশ, পনেরো, বিশ এগুলো আসতেছে না? এটা কারণ হচ্ছে যে প্রথমেই আপনাদের যেটা বোঝাইলাম যে আমাদের সেলটা আগে বুঝতে হবে, মানে এই প্রত্যেকটা ঘরেরই আলাদা আলাদা সেল নাম্বার আছে, কোড নাম্বার আছে। এই কোড নাম্বারগুলোই আপনাদের যখন আপনি ফর্মুলা ইউজ করবেন তখন অবশ্যই আপনার সেই কোড নাম্বারটি ব্যবহৃত হবে। এখন যদি আমি এভাবে একটা একটা করে প্লাস আইকন দিয়ে আমি ব্যবহার করতে থাকি প্রত্যেকটায়, তাহলে কিন্তু দেখেন আমাদের সঠিকভাবে আমরা তারপরে ইন্টারে হিট করি, আমি দশ থেকে তিরিশ পর্যন্ত ইন্টারে হিট করলাম, আমার অ্যান্সার আসলো কত, একশো। এখন এই একটা একটা করে প্লাস আইকন করা এটা অবশ্যই একটু সময় সাপেক্ষে, একটু কষ্টের বিষয়। এজন্য যোগের যে আমাদের যেটা সূত্র আছে এই সূত্রটা সবাই মনে রাখবেন, সূত্রটার নাম হচ্ছে sum, S U M, sum. আমরা এখন সামের সূত্র ব্যবহার করব। যখন আমরা এখানে সাম প্রেস করে আমি এখানে একটি ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতেছি, ব্যবহার করার পরে আমি যখন উপরের ঘর থেকে দেখেন নিচের ঘর পর্যন্ত আমি মাউসের ক্লিক বাটন দিয়ে সিলেকশন করে দশ থেকে পঞ্চাশ পর্যন্ত সিলেকশন করে মাউসের কার্সারটি ছেড়ে দিলাম। এরপরে আমি আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এটিকে আটকে দিয়ে আমি যদি ইন্টারে হিট করে দেখেন আমার সঠিক যে এটার সম্পূর্ণ যোগফল সেই যোগটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে।
এই সম্পূর্ণ। এখন যদি দেখেন আমি যদি সামের ব্যবহার, যেটা আমি আপনাকে বলছি এস ইউ এম সাম দিয়ে এই সব আমি একসাথে যোগ করে ফেলবো। এটা কিভাবে করব? ওই একই নিয়ম, আমি ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে আমি সবগুলো ঘর সিলেকশন করে নিয়ে যদি আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিয়ে ইন্টারে হিট করি, দেখেন আমার এই চার ঘরের যত আছে সবগুলো সংখ্যা যোগ করলে যে আনসারটা হবে সেই আনসারটা আমার এখানে সুন্দরভাবে দেখিয়ে দিল। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এরপরে এখন একটা সিস্টেম দেখাচ্ছি, খেয়াল করে দেখেন সবাই। এই সংখ্যাগুলো এখন আমরা তো এখানে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করলাম বা বা পেলাম, এই সংখ্যাগুলোকে এখন যদি আমরা অন্যভাবে যোগ বিয়োগ করি, যোগের অনেকগুলো সিস্টেম আছে, নিয়ম আছে, খেয়াল করে দেখেন। আপনাকে ফার্স্ট ব্র্যাকেট যদি আপনি ব্যবহার করার পরে আপনি ক্লিক করতেছেন, আপনি সেভাবে না করেও আপনি যদি এখন এমনটা করেন যে এই সংখ্যাটা আপনি, আমি একটু কালার করে নিই তাহলে বিষয়টা বোঝা যাবে। এই সংখ্যাটাকে আপনি যোগ করবেন, এটাকে আপনি যোগ করবেন, তারপর এটাকে আপনি যোগ করবেন, মানে এই সকল সংখ্যাগুলোকে কি আপনি যোগ করবেন, আলাদা আলাদা যোগ করবেন। তাহলে কি করবেন? তাহলে প্রথমত আপনি সমান চিহ্ন ব্যবহার করে একটা একটা করে ক্লিক করে প্লাস আইকন ব্যবহার করে যে সংখ্যাটায় ক্লিক যোগ করবেন সেই সংখ্যাগুলোকে আপনি নিয়ে প্লাস আইকন ব্যবহার করে আপনি সর্বশেষ সংখ্যা পর্যন্ত নিয়ে এসে আপনি ইন্টারে হিট করলে আপনি এই সংখ্যাগুলো যোগফল পেয়ে যাবেন। এবার আমরা নেক্সট অপশনে যাব, মানে এবার যোগের কাজ দেখলাম, এবার আমরা গুণনের কাজ দেখি। ওকে, এরপর নেক্সট আমরা গুণনের কাজে আসতেছি। দেখেন আমি এখানে সমান চিহ্ন ব্যবহার করে গুণ করব কোনটা কোনটা। সাপোজ আমি তিরিশ গুণন, গুণন চিহ্নটা মূলত আমাদের স্টার, স্টার চিহ্নটা হচ্ছে আমাদের গুণ চিহ্ন। এই স্টার চিহ্নটা, এই গুণ চিহ্ন দিয়ে আমরা তিরিশ সাথে কত গুণ করবো? সাপোজ তিরিশ সাথে আমি পনেরো গুণন করব। আমরা যদি এখন ইন্টার প্রেস করি, দেখেন আমাদের তিরিশ গুণন পনেরো, এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করেছিলাম, যেটা যোগফল আসছিল আমাদের কত, চারশো পঞ্চাশ। সো আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম। এখন যদি আপনি এরকম হয় যে আপনার আরও কয়েক সংখ্যা গুণ করার প্রয়োজন একই সাথে, সাপোজ আপনার কত তিরিশ গুণন পনেরো গুণন দশ গুণন আপনার বিশ, এই চারটা সংখ্যা যদি গুণন করি তাহলে দেখেন আমাদের চার সংখ্যা গুণনে, মানে চার সংখ্যা গুণ করতে গেলে প্রথমে এই দুই ঘর গুণন হয়, এই দুই ঘর গুণন করে যে অ্যান্সারটা বের হয় সেই অ্যান্সারের সাথে তারপর পরবর্তী ঘরটা গুণন হবে, তারপরে এই পরবর্তী ঘর নিয়ে এই তিনটা ঘর নিয়ে যে অ্যান্সারটা বের হবে সেই অ্যান্সারের সাথে আবার লাস্টের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার সাথে গুণন হয়ে লাস্ট অ্যান্সারটা বের হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের গুণনের কাজ। গুণনের কাজটা তেমন কিছুই না, শুধুমাত্র জাস্ট যে সংখ্যাটার সাথে যে সংখ্যাটা গুণন করবেন সেই সংখ্যাটার সাথে সেই সংখ্যা জাস্ট সিলেক্ট করে ক্লিক করে আপনি ইন্টার হিট করলে পরে আপনি গুণন করতে পারবেন। অথবা আপনি যদি সংখ্যাগুলোকে জাস্ট আপনি ডাইরেক্ট লিখে দেন, লিখে দেন বলতে আমি একটু ভালোভাবে খেয়াল করেন, যদি আমি এই সংখ্যাটাকে সমান চিহ্ন ব্যবহার করে সমান আমি কি কত কত গুণ দেবো, সাপোজ আমি চব্বিশ চব্বিশ গুণন দশ, আমি চব্বিশ গুণন দশ দেবো, দেখি কত হয়, দুশো চল্লিশ। তার মানে আমি শুধুমাত্র যে এখানে ঘরে ক্লিক করলে আমার আসবে বিষয়টা তা না, আমি চাইলে পরে এখান থেকে সংখ্যা লিখে দিয়েও আমি যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। যেমন এখানে যদি সমান হিট করে আমার এখানে সাপোজ আমি কত পঁয়ত্রিশ আর চল্লিশকে আমি গুণন করব, এই পঁয়ত্রিশ চল্লিশ আমি যদি পঁয়ত্রিশকে লিখে দেই, তারপরে আবার যদি গুণন দিয়ে তারপর আমি আবার চল্লিশকে যদি লিখে দেই, দেখেন আমার পঁয়ত্রিশ গুণন চল্লিশের আনসার কত হয় চোদ্দোশো। তাহলে আমার এই আনসারটাও বের হয়ে যাবে। আচ্ছা, যোগ বিয়োগ, যোগ এবং গুণন এই দুইটা আমরা দেখলাম। এবার আমরা দেখব বিয়োগের কাজ। ওকে, তাহলে বিয়োগের কাজ দেখি আমরা সবাই। দেখেন, যদি আমরা বিয়োগ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে সমান চিহ্ন, এক কথা আপনি যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো সূত্র ব্যবহারের ক্ষেত্রেই আপনাকে সমান চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে এক্ষেত্রে এখন যদি আমরা বিয়োগের কাজ করতে যাই, সমান চিহ্ন দিয়ে আমরা কত সাথে কত বিয়োগ করবো, যদি পঞ্চাশ পঞ্চাশের সাথে বিয়োগ করব, ধরো যে আমরা তিরিশ, পঞ্চাশ বিয়োগ তিরিশ, এখন যদি ইন্টার হিট করে দেখেন আমাদের কত আসতেছে বিশ। এখন যদি এই, তার মানে যদি এর সাথে যদি আমরা একটার সাথে আরেকটা সংখ্যা যদি আমরা বিয়োগ করতে চাই, এভাবে করে আমরা ঘরে ক্লিক করে আমরা তারপর মাইনাস ব্যবহার করে আমরা আনতে পারি। অথবা সাপোজ আপনি কত দিয়ে কত বিয়োগ করবেন, আমি আটশো নব্বই বিয়োগ একশো, আটশো নব্বই বিয়োগ একশো সমান কত আমাদের সাতশো নব্বই। দেখেন আমাদের সঠিক উত্তরগুলো আমরা পেয়ে যাচ্ছি সঠিকভাবে। তার মানে আপনি প্রত্যেকটা যোগ বিয়োগ গুণন ভাগ সব ক্ষেত্রেই আপনি ঘরে ক্লিক করলেও মানে সেলগুলোতে ক্লিক করলেও পাবেন, এমনকি অথবা আপনি লিখে দিলেও পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে এখন আমরা ভাগের কাজ দেখাই। ভাগ হচ্ছে মূলত আমরা যেটাকে অথবা বলি অথবা স্ল্যাশ বলি, এটা হচ্ছে ভাগ চিহ্ন। আচ্ছা, এর জন্য আমরা সাপোজ এখন পঁয়তাল্লিশ একটা ভাগ চিহ্ন দিই, ভাগ পঁয়তাল্লিশ ভাগ পনেরো, পঁয়তাল্লিশ ভাগ পনেরো সমান কত হবে, উত্তর হয় তিন। যদি আমরা এখানে পঁয়তাল্লিশ ভাগ পনেরো জায়গায় পঁয়তাল্লিশ ভাগ দশ দেই, তারপরে দেখেন উত্তর হচ্ছে আমাদের ফোর পয়েন্ট ফাইভ। অথবা যদি আমরা একশো তিরিশ ভাগ একশো তিরিশ ভাগ কত পঁচিশ, একশো তিরিশ ভাগ পঁচিশ দেই, দেখেন পাঁচ দশমিক দুই আনসার আসে। আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম অবশ্যই আমাদের যোগ বিয়োগ গুণ ভাগের কাজ আপাতত আমরা সবাই বুঝতে পারলাম। আপনারা সবাই এগুলো দেখে দেখে একটু প্র্যাকটিস করেন, তাহলেই আপনারা এটা সঠিকভাবে বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। ওকে, এরপর এখন আমি আপনাদের অন্য বেসিক্যালি কাজগুলো দেখাচ্ছি, সেগুলো হচ্ছে দেখেন আমি যে একটু আগে যে যে বর্ডারগুলো করলাম, খেয়াল করেন সবাই। আচ্ছা, এগুলো কিভাবে করলাম, কি করলাম, এই প্রত্যেকটা হচ্ছে এক একটা সেল। যেমন এই লম্বা যে সেল এটাকে বলে হচ্ছে কলাম, আর এই যে একটা সেল এটাকে বলে হচ্ছে রো, এটাকে বলে হচ্ছে কলাম, আর এটাকে বলে হচ্ছে রো। আচ্ছা, আমাদের মূলত বেসিকের ক্ষেত্রে যদি আমরা এখানে দেখি আমাদের এমএস ওয়ার্ড, এমএস ওয়ার্ডেও যা যা থাকে কপি, কাট, পেস্ট, আপনি বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, আপনাদের হচ্ছে আমাদের এটা হচ্ছে কি ফন্ট স্টাইল, এটা হচ্ছে ফন্ট স্টাইল, এটা হচ্ছে আমাদের সংখ্যাগুলোকে বা লেখাগুলোকে আমরা হচ্ছে ফন্ট মানে ফন্টগুলোকে বড় করা বা ছোট করা। আচ্ছা, এগুলোকে ফন্ট বড় করা ছোট করা, আমাদের আমাদের লেখাগুলোকে কালার করা, এই সবগুলো হচ্ছে আমাদের এখানে মাধ্যম। কিন্তু এখানে আবার তিনটা মাধ্যম আছে, লেফট, সেন্টার, রাইট, এবং তার উপরে আছে তার উপরে আছে টপ, মিডল আর হচ্ছে বটন। আচ্ছা, এগুলো আমরা একটু বোঝার চেষ্টা করবো এখন, সবাই খেয়াল করে দেখেন। আমি সাপোজ এখানে একটা কিছু লিখে দিচ্ছি, সাপোজ আমি আমার নামটা ব্যবহার করতেছি। আমার নামটা লেখার পরে আমি ঘরটাকে একটু বড় করে দিই, তাহলে আপনারা বুঝতে বুঝতে সুবিধা হবে। দেখেন আমি ঘরগুলোকে বড় করছি কিভাবে, উপরের সেলগুলোতে ধরে টান দিচ্ছি, এখানে নিচের এখানে কোনার সেলগুলোতে টান দিচ্ছি, বিধে আমার ঘরগুলো বড় হচ্ছে। আচ্ছা, এখন দেখেন আমি এখানে আমার নামটা লিখলাম, কিন্তু এই নামটা লেখাটা, এই নামটাকে আমি চাচ্ছি ঘরের মাঝখানে নিয়ে আসতে, অথবা উপরে অথবা কোনায় অথবা মিডল পয়েন্টে। এটা কিভাবে করব? যদি আমরা এই ঘরটায় ক্লিক করে মিডলে ক্লিক করে দেখেন আমার নামটা মাঝখানেই আসলো, কিন্তু এটা কিন্তু একদম মাঝখানে আসলো না। তার মানে আমরা কি করব, এই মাঝখান পয়েন্টে আনবো। এজন্য আমাদেরকে কি করতে হবে, এটা হচ্ছে আমাদের লেফট, এটার নাম কি লেফট, এরপরটার নাম হচ্ছে আমাদের সেন্টার, সেন্টারটা হচ্ছে মিডল মাঝখানে, তারপরে হচ্ছে আমাদের রাইট, রাইট সাইডটা হচ্ছে আমাদের ডান দিকে। আমরা যখন সেন্টার পয়েন্টে নিয়ে আসতেছি, মানে মিডল আমার সেন্টারে নিয়ে আসতেছি, আনার পরে এর উপরে দেখেন যে টপ মিডল কি আপনার টপ, আবার হচ্ছে বটন আর হচ্ছে মিডল, যে যে তিনটা অপশন আছে এর মধ্যে তো আমরা মিডলে ক্লিক করি দেখেন, তাহলে আমাদের এই লেখাটি সম্পূর্ণ মিডল পয়েন্টে এসে বসতে পারে। আচ্ছা, এই লেখাটাকে যদি আমরা এখন এখান থেকে এখান থেকে এই লেখাটি আমাদের কি হলো মিডলে হয়ে গেল। যদি এই লেখাটিকে বড় করতে চাই তাহলে দেখেন আমরা এই যে এখানে এগারো, মানে এই লেখাটি এখন এগারোতে বড় বড় হিসাব আছে এই ফন্টটি। আমরা এই লেখাটা যদি আমরা ক্লিক করে এখান থেকে আমরা এগারো থেকে একটু বাড়িয়ে দিই, দেখেন যতটা বাড়িয়ে দিচ্ছি আমি ততটাই বড় হইতেছে। এবং আমি এটাকে একটু বোল্ড করে দেই। তারপর আবার যদি এখানে যে উপরে একটা এ আছে যার উপরে একটা তীর আছে, এবং নিচে একটা এ আছে যার উপর একটা নিচে তীর আছে, উপরে তীরটা যদি আমি ক্লিক করে দেখেন আমাদের তীরটা এখানে বড় হচ্ছে, মানে আমাদের লেখাগুলো বড় হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা যদি এই লেখাটাকে কালার করতে চাই সেক্ষেত্রে এই যে এ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন ফন্ট কালার, এই কালারের এর ডান দিকের যে তীরটি আছে এই তীরে একটি ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো লেখাকে যে কোনো কালার সেকশনে আমরা ব্যবহার করতে পারি। তাহলে বুঝতে পারতেছি আমরা কিভাবে, দেখেন আমরা যে কোনো কালার ব্যবহার করতে পারি। এবং এটার বাম দিকে যে আরেকটি কালার পয়েন্ট আছে এটা হচ্ছে ফিল কালার। ফিল হচ্ছে একটা বর্ডারের ভিতরে আমাদের যে কালারটা হবে এটাকে হচ্ছে ফিল কালার। তার মানে এই যে আশিক লেখাটার এই যে চারপাশে মানে এই ঘরের মধ্যে যে কালারটা হবে, যে রংটা হবে, এটাই হচ্ছে ফিল। আমরা যদি এখানে অন্য একটা কালার ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে তীরে ক্লিক করে দেখেন আমরা যে কোনো কালার আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে এটুকু বুঝতে পারলাম, মানে আপনি যখন একটা ফরম্যাট বা একটা ফর্ম তৈরি করবেন তার জন্য আপনাকে এই বেসিকগুলো আগে শিখতে হবে, তাহলে আপনি সুন্দরভাবে এই ফরম্যাটগুলো আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনি যে কোনো ফরম্যাট আপনি তৈরি করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি, দেখেন এখানে একটা নিয়ম আছে বর্ডার। আসলে এক্সেলে সব থেকে বেশি ব্যবহৃত হয় হচ্ছে এই বর্ডারের কাজটা, অনেক বেশি ব্যবহৃত হয়, কারণ আপনি এক্সেলে যাই করেন না কেন সব ক্ষেত্রেই আপনাকে বর্ডারগুলোকে অবশ্যই ব্যবহার করতে হবে। এই বর্ডারটা মানে হচ্ছে, দেখেন একটু আগে যখন আমি আপনাদেরকে ওয়ান টু থ্রি ফোর এই সংখ্যাগুলো যখন লিখে দেখাইলাম তখন একটা জিনিস খেয়াল করছিলেন যে অবশ্যই যে আমি ওখানে কিছু লিখছিলাম যেটা হচ্ছে আপনার একটা বর্ডার দিয়েছিলাম লেখাগুলোর প্রত্যেকটাতে। যেমন আমি এই যেখানে ওয়ান তারপরে টু ওয়ান টু দুইটাকে আমি সিলেকশন করে নিয়ে যখন আমি ধরে টান দিচ্ছিলাম, কিন্তু দেখেন এই ঘরগুলোতে অথবা এই ঘরগুলোতে আমি সিলেকশন করে নিয়ে যদি আমি একটি কালার কমিউনিকেশন ব্যবহার করি তাহলে দেখেন মনে হচ্ছে কি এটা সম্পূর্ণ একটা ঘর, এর মাঝখানে আলাদা আলাদা কোনো অংশ নেই। আসলে এটার জন্যই আমি বর্ডারটা ব্যবহার করছিলাম, কারণ এখানে তো প্রত্যেকটা ঘরই আলাদা। এই আলাদা জিনিসটাকে বোঝানোর জন্যই আমাদেরকে কি করতে হয়, বর্ডার বের করতে হয়। যার জন্য আমি এখানে সম্পূর্ণ সিলেকশন করে যখন আমি বর্ডার থেকে আমি এই বর্ডারের এখানে তীরে ক্লিক করে বটম বর্ডার মানে নিচে, টপ বর্ডার মানে উপরে, লেফট মানে বামে, রাইটে মানে ডান দিকে, নো বর্ডার মানে যদি আপনার কোনো বর্ডার থেকে থাকে সেটাকে যদি আপনি রিমুভ করতে চান তাহলে সেটা নো বর্ডার। এরপর আসে হচ্ছে আমাদের অল বর্ডার। আমরা যখন অল বর্ডারে ক্লিক করব দেখেন আমাদের এই প্রত্যেকটা ঘরে কিন্তু আলাদা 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 আলাদাভাবে একটি চারপাশে বর্ডার চলে আসলো। এবং আমি যদি এখান থেকে এখন কালারটাকেও সরিয়ে দিই দেখেন আপনি সুন্দরভাবে বর্ডারটি দেখতে পারবেন। এই দেখেন আপনি বর্ডারগুলো স্পষ্ট আকারে দেখতে পারতেছেন। আচ্ছা, এখন যদি আবার এরকমটা হয় যে আপনি একটা ফরম্যাট তৈরি করবেন, সেই ফরম্যাটের আমি সাপোজ এখানে এই তিন ঘর নিলাম, তিন ঘরে আমি অল বর্ডারটা ব্যবহার করলাম এবং এই তিন ঘরে দেখেন আপনারা এই তিন ঘরে আমরা এখানে যে বর্ডারটা ব্যবহার করতেছি এটা হচ্ছে আমাদের হালকা বর্ডার, কিন্তু আমরা যদি চাই যে চারপাশে অনেক গাঢ় বর্ডার আসবে যেটা আমাদের ফরম্যাটে থাকে, সেরকমটা করতে গেলে আমরা এখানে সব সিলেকশন করে নিয়ে এই বর্ডারের তীরে ক্লিক করে আউটসাইড বর্ডার বা থিক বা আউটসাইড বর্ডার, এই আউটসাইড বর্ডারে ক্লিক করে দেখবেন ডান দিকে একটু বড় হয়ে আসবে আপনার চারপাশে কোনায়, অথবা যদি এখানে থিকে যদি ক্লিক করি আমরা দেখেন, তারপর দেখেন আমার এখানে মাঝখানে বর্ডারগুলো খেয়াল করে দেখেন একদম চিকন এবং ডান দিকের বর্ডারগুলো আপনার চারপাশে বর্ডারগুলো খেয়াল করে দেখেন সবগুলো কিন্তু অনেক মোটা হয়ে আছে। আচ্ছা, শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বোল্ড ইটালিক আন্ডারলাইন। হয়তো আপনারা পারেন, যদি নাও পেরে থাকেন তো দেখে রাখতে পারেন। আমরা এই লেখাটাকে লিখে যখন আমরা এটাকে বড় করতেছি তারপরে বিতে ক্লিক করলে এটা হচ্ছে বি মানে বোল্ড, বোল্ডের শর্টকাট হচ্ছে কন্ট্রোল বি মানে যে কোনো লেখাকে মোটা করা, তারপরে আই এটা হচ্ছে ইটালিক মানে একটু বাঁকা করা, are you এটা হচ্ছে আন্ডারলাইন মানে যে কোনো লেখার নিচে আপনি আন্ডারলাইনটা ব্যবহার করতে পারবেন। সেই সকল লেখাতে আপনি সিলেকশন করে ইউতে ক্লিক করলে সেই লেখাটি আন্ডারলাইন হয়ে যাবে। আচ্ছা, এই পর্যন্ত আমরা তাহলে বুঝতে পারলাম, আপাতত বেসিক আমাদের এই পর্যন্ত ক্লিয়ার।
এরপর আমরা মার্জ সেন্টারটি দেখব, ঠিক আছে। মার্জ সেন্টারটিও আসলে আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাপোজ আমরা সম্পূর্ণ একটা লাইন থাকে, এই লাইনে এক্সেলে যখন আমরা শিট তৈরি করি, সেই শিটে দেখেন মাঝখানে কিছু লেখা থাকে যে এখানে বাংলাদেশের নাম বা কোনো একটা নাম, তারপরে সেই জায়গার ঠিকানা বা সেই জায়গার নাম, তারপরে নিচে ডিটেলস থাকে। এই ডিটেলসগুলোর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে যখন আপনি এই একটি বর্ডার যখন আপনি তৈরি করে আপনার এটি হচ্ছে আপনার একটি ঘর, যেখানে হচ্ছে আমাদের জিরো ওয়ান বা জিরো টু, এখন দেখেন এই যে আমি জিরো ওয়ান জিরো টু দিতেছি, এই জিরোটা আসলে চলে যাচ্ছে। এটা যদি আপনি আনতে চান তাহলে দেখেন খেয়াল করে প্রথমে আমাদেরকে এই ঘরগুলো সব সিলেকশন করতে হবে। সিলেকশন করার পরে জেনারেল অপশন আছে, এখান থেকে উপরে দেখেন জেনারেল, এই জেনারেল ডান দিকে তীরে ক্লিক করে এখান থেকে যদি আমরা এই ঘরগুলোকে টেক্সে ক্লিক করি তাহলে পরে আমরা যদি এখানে জিরোটা ব্যবহার করতে পারবো। এই দেখেন জিরো ওয়ান, তারপর আমরা জিরো দিই দেখেন জিরো টু, এবং এই ঘরগুলোকে সিলেকশন করি দেখেন জিরো ওয়ান টু থ্রি একদম সঠিকভাবে দেখেন জিরো হয়ে আসতেছে। ওকে, এরপর আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে আপনাদের এই ঘরগুলোকে যদি আমরা একত্রিত করতে চাই, যে উপরে একটি লাইন লিখবো নিচে একটি লাইন লিখবো, তাহলে কি করব, সবার প্রথমে উপরের এই ঘরগুলোকে আমরা সিলেকশন করে নেব। করার পরে এখান থেকে আমরা মার্জ অ্যান্ড সেন্টারে একটা ক্লিক করব, তারপরে আবার নিচের ঘরগুলো সিলেকশন করব, করার পরে মার্জ অ্যান্ড সেন্টারে একটা ক্লিক করব, তারপর তিন নাম্বার নিচের ঘরে একটা সিলেকশন করে আমরা মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করলাম। দেখেন এখন এখানে সবগুলো ঘরই প্রায় আমার কিন্তু আলাদা আলাদা, কিন্তু এগুলো বোঝা যাচ্ছে না। যদি একটু কালার কম্বিনেশন করে দেওয়া হয় তাহলে একটু বোঝা যেত। আমি এগুলোকে সিলেকশন করে নিয়ে একটু কালার কম্বিনেশন চেঞ্জ করে নেই, তাহলে আপনাদের বুঝতে একটু ভালোভাবে সুবিধা হবে। ওকে, আমি তিনটা ঘর সিলেকশন করে একটা একই কালার দিয়ে রাখছি, পরে না হয় একটু চেঞ্জ করে নেব। আচ্ছা, এখন এই ঘরটাই সিলেকশন করে নিয়ে আমি ঘরটার মাঝখানে লিখব। যদি আমি একটা লিখতে চাই যে সাপোজ এখানে আমি একটা ফর্ম তৈরি করতেছি, একটা ব্যাংকের ফর্ম, বাংলাদেশ ব্যাংক, আমি সাপোজ বাংলাদেশ ব্যাংক লিখলাম। লেখার পরে দেখেন এই বাংলাদেশ ব্যাংক লেখাটাকে আমাদের অবশ্যই মিডল পয়েন্ট আনতে হবে, এজন্য আমরা লেফট থেকে সেন্টারে একটা ক্লিক করব এবং উপর থেকে আমরা মিডলে ক্লিক করে রাখবো। যদিও বা এটা মিডলে আসে কিন্তু আপনাদের মিডলে নাই, যখন যখন এটা নিচে দেখাচ্ছে তাই যদি আমরা এই ঘরটাকে দেখেন যদি একটু বড় করে নেই তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আমাদের মিডলটা এখানে। আচ্ছা, তাহলে আমরা এই জন্য আমরা সঠিক নিয়মটাই করে রাখবো যেন যে কোনো ক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম ফেস করতে না হয়। তারপরে নিচে আমরা অন্য কিছু লিখে রাখি যে বাংলাদেশ ব্যাংকের এটা লোকেশন কোথায়, ঢাকা বাংলাদেশ। ওকে, ঢাকা বাংলাদেশ লিখলাম। আর এখানে সাপোজ আমরা অ্যাকাউন্টস অথবা অ্যাকাউন্টিং কিছু একটা লিখলাম। এখন আমরা যদি মনে করেন যে দেখেন এই লেখাগুলোকে আমরা একটু বড় করে দিয়ে এই লেখাগুলোকে আবার একটু আমি ছোট করে দিচ্ছি, এই লেখাটাকেও এই লেখাটা এরকমই রাখতেছি কিন্তু এটাকে বোল্ড করে দিচ্ছি, বাংলাদেশ ব্যাংক লেখাটাকেও বোল্ড করে দিচ্ছি, ঢাকা বাংলাদেশ লেখাটাকেও আমি বোল্ড করে দিলাম। দেওয়ার পরে দেখেন এই তিনটা ঘরকে সিলেকশন করে নিয়ে আমি এখান থেকে বর্ডারটা আমি তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে দেখেন খেয়াল করে আমি এখান থেকে ওকে, তুলে দেওয়ার পরে দেখেন এখন দেখেন এটা আমার ছোটোখাটো একটা ফরম্যাটের আকারে ধারণ করছে। কিন্তু এখান থেকে একটা সিস্টেম, এটা হচ্ছে যে উপরে আমরা যা লিখতে হয় নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা, এগুলো লেখার জন্য আমি এখানে দেখেন একটি ঘর আমি কিন্তু নেই নাই, মানে অতিরিক্ত একটা ঘর আমার প্রয়োজন। এই অতিরিক্ত একটি ঘর আমি কিভাবে নিয়ে আসব, এটার জন্য আমাকে করতে হবে হচ্ছে এই এক দুই এক, এই একের উপরে এই একের মতো একটি ঘর আমাকে আনতে হবে। তার জন্য আমরা সবার প্রথমে যদি এই ফাইভ দেখেন, এই ফাইভের এখানে একটা ক্লিক করি, তার মানে পুরো লাইনটা, যদি আপনি এখানে উপরে একটি ঘর আনতে চান তার মানে আপনাকে পুরো লাইন ধরেই ঘর আনতে হবে। এজন্য আমরা ফাইভে যদি একটা ক্লিক করি, ক্লিক করার পরে শিফট চেপে আমরা যদি একটি প্লাস আইকনে ক্লিক করি, দেখেন এটার উপরে একটি ঘর চলে আসলো। অথবা যদি আপনি এখান থেকে দুই দেখেন, দুইয়ে ক্লিক করে শিফট চেপে আপনি প্লাস আইকন বা হচ্ছে কন্ট্রোল চেপে প্লাস আইকন বা আপনি সরাসরি প্লাস আইকন ব্যবহার করেন, শিফট চেপে না, আসলে আমি ল্যাপটপ থেকে ব্যবহার করছি এই জন্য শিফট আমাকে ইউজ করতে হচ্ছে। আপনারা যারা কম্পিউটারে কিবোর্ড ব্যবহার করবেন সরাসরি আপনার জাস্ট কন্ট্রোল চেপে প্লাস আইকনটা ব্যবহার করবেন, তাই হয়ে যাবে, মানে কন্ট্রোল প্লাস এক কথা। এখন দেখেন সেভেন আমরা ক্লিক করে যদি আপনি কন্ট্রোল প্লাস ব্যবহার করেন, দেখেন অটোমেটিকলি ঘর তৈরি হচ্ছে। আর যদি কন্ট্রোল মাইনাস আমরা ব্যবহার করি দেখেন, তাহলে দেখেন ঘরগুলো ডিলিট হয়ে যাচ্ছে, মানে একটা পর একটা ঘর কেটে যাচ্ছে। তাহলে আমি উপরে একটা ঘর ঘর এভাবে করে পেয়ে যাব। ওকে, এরপর দেখেন আমরা এই ঘরটা একটা নাম লিখতেছি N U M B E R number. তারপরে যদি এখন এখানে যদি আমরা নেম লিখি N A M E name, এখানে এ ডবল সি অ্যাকাউন্ট নং, তারপর এখানে আমরা অ্যাড্রেস লিখি এ ডবল ডি। আচ্ছা, এভাবে আমি শর্টকাটে লিখলাম। এবং এই প্রত্যেকটা ঘর যদি একটু বড় ছোট করতে দেখেন নাম তো কখনো ছোট হয় না, যদি আমি আমার পুরো নামটাই যদি লিখি M D dot A S H I K U R R A H M A N, কিন্তু দেখেন তাহলে এটা আমার একটা ঘর থেকে অন্য ঘরে চলে গেল। তাহলে আমাকে কি করতে হবে, অবশ্যই এই উপরেরটা আপনার এই দেখেন উপরে যে লাইনগুলো আছে এই লাইনগুলোকে আমি যদি টেনে মাউসের ক্লিক বাটন দিয়ে টেনে নেই তাহলে দেখেন এটা বড় হবে, অথবা যদি এখানে এসে ডাবল ক্লিক প্রেস করি তাহলে সঠিক নিয়মে এই লেখাগুলো কি হচ্ছে বড় হইতেছে, মানে এই ঘরটা বড় হইতেছে। এরপরে দেখেন আমরা এই উপরের যে ঘরগুলো আছে এগুলোকে আমরা সিলেকশন করে নিতে অবশ্যই অবশ্যই এগুলোকে আমাদের একটু বোল্ড করে এবং মিডল পয়েন্ট এনে রাখতে হবে, নয়তো বোঝা যাবে না। আচ্ছা, এমনকি আমরা এই ঘরগুলোর কালারও আমাদেরকে অবশ্যই চেঞ্জ করে দিতে হবে। দেখেন এই ঘরগুলোতে আমরা সিলেকশন করে নিলাম, সিলেকশন করে নিয়ে আমরা ঘরগুলোতে অন্য একটি কালার ব্যবহার করলাম। তাহলে এখন বিষয়টা দেখেন একটু বোঝা যাচ্ছে যে হ্যাঁ আসলে কোনটা কি। এরপরে দেখেন এখন এখন এই নামটা যদি আমরা ব্যবহার করি দেখি যে এদিকে আরও বেশি হয়ে যাচ্ছে। অ্যাকাউন্ট নংয়ে যদি আমরা একটা অ্যাকাউন্ট নং ব্যবহার করতে চাই, অবশ্যই আমরা এখানে সাপোজ এখানে একটা অ্যাকাউন্ট নং আমরা ব্যবহার করলাম। এটার জন্য দেখেন উপরে এসে আমি জাস্ট শুধুমাত্র ডাবল ক্লিক প্রেস করলে পরে আমার এটা সঠিক নিয়মে চলে আসে। অ্যাড্রেস লিখলাম, কিন্তু যদি আপনি এমনটা মনে হয় যে আশিকুর রহমান যে আমি লেখাটা এটা লেখা হয়েছে এটা এক ঘর থেকে অন্য ঘরে চলে গেছে, কিন্তু না, আমরা এটা এই একটা ঘরের মধ্যেই লেখাটাকে পেতে চাচ্ছি, তাহলে কি করতে হবে? আপনি কি ভাবছেন এই লেখাটাকে তাহলে আপনি অক্ষরগুলো এভাবে ছোট করে দেবেন? না, ছোট করা না, এভাবে ছোট করা না, আপনার যে মাপ আছে এই মাপেই আপনি রাখতে পারবেন। সেটার জন্য হচ্ছে আপনাকে রব টেক্সট ব্যবহার করতে হবে। এই যে একটু আগে বললাম যে আগে মার্সেন্টারটা বুঝে নিই, তারপর রব টেক্সট। এবার তাহলে রব টেক্সটটা দেখেন। দেখেন আশিকুর রহমান, আমি এখানে ঘরটায় যখন একটা ক্লিক করতেছি, এই ঘরের নাম্বার কত কেউ বলতে পারবেন? এই ঘরের নাম্বার হচ্ছে সি সিক্স। এই দেখেন, এই যে সি আর এই যে সিক্স, এই ঘরের নাম্বার হচ্ছে সি সিক্স। এই সি সিক্স এর ঘরটা আমার আশিকুর রহমান পুরো নামটা যখন এখানে আসতেছে না, তখন আমি এই ঘরটাতে ক্লিক করে এখান থেকে রব টেক্সটে যখন একটা ক্লিক করব, দেখেন তখন সরাসরি আমার এই ঘরটি একটা ঘরে, মানে আমার নামটা একটা ঘরে রূপান্তর হয়ে গেল বা তৈরি হয়ে গেল। আচ্ছা, এরপর দেখেন এখন খেয়াল করে মার্চ সেন্টার রব টেক্সট, রব টেক্সটটা আমি তো আবারও বুঝিয়ে দিই আপনাদেরকে। সাপোজ দেখেন আমি এখানে কিছু সংখ্যা লিখতেছি, এই সংখ্যাগুলোকে আমি একটা ঘর থেকে অন্য ঘরে চলে যাচ্ছে, কিন্তু কি করতে হবে আমাকে এই ঘরটায় সিলেকশন করে যদি আমি রব টেক্সটে ক্লিক করি তাহলে দেখেন এটা একটা ঘরের মধ্যে সীমাবদ্ধ, মানে ডি বিশ। হ্যাঁ, এখন উপর থেকে নিচে মোটা হবে আপনি এটা বলবেন, আরে ভাই সংখ্যাটা তো আমাকে বসাইতে হবে, মানে সংখ্যাটা আমাকে নিতে হবে তো। আজকে এক্সেলের কাজ এই পর্যন্তই, সামান্য আজকে কিছুটা বেসিক দেখিয়ে দিলাম। আপাতত আপনারা এটাই প্র্যাকটিস করেন, এটা প্র্যাকটিস করা শেষ হলে শেষ হওয়া মাত্রই দেখবেন আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন এক্সেলের আরও প্রফেশনাল কাজগুলো, এবং একটি শিট এর থেকে অনেক সুন্দর করে কীভাবে তৈরি করতে হয়, কি করতে হয়, এগুলো সুন্দরভাবে এ টু জেড আমি দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই কি করতে হবে, আপনাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ।